আসসালামু আলাইকুম এভরিওয়ান। একঘেয়ে লাউ খেতে খেতে আমরা যখন বিরক্ত হয়ে যাব তখন এই রেসিপিটা একদম জমে যাবে। প্রথমে লাউগুলো ছিলে নিয়ে গ্রেট করে নিয়েছি। এরপরে লাউ থেকে পানি চিপে তার মধ্যে লবণ দিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন ঠিক এভাবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, ভাজা জিরা গুঁড়ো দেড় টেবিল চামচ, দেড় টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ মরিচ এবং দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি এবং অল্প পরিমাণে ডাল। পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে দিব। দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা এবং সবশেষে একটা ডিম। এটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। সামান্য কিছু বেসন দিয়ে নিয়েছি। আমাদের মাখা কমপ্লিট। এখন আমরা এটা ভেজে নেব। সামান্য পরিমাণে তেল দিয়ে আমরা সবগুলি লাউয়ের বড়া ভেজে নিচ্ছি। অল্প তেলে রান্না করাটাই হচ্ছে আমাদের প্রধান মিশন। That's why খুব সামান্য পরিমাণ তেলেই আমরা বড়াগুলি ভেজে নিচ্ছি। ভালো করে এপিট ওপিট ভেজে নিচ্ছি এবং আপনার চুলার তাপটা একদম মিডিয়াম থাকবে, আদারওয়াইজ পুড়ে যাওয়ার পসিবিলিটি থেকে যায়। আমার ভাজা কমপ্লিট। এখন ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা মরিচ, তিন চারটা রসুন এবং দুটো ছোট পেঁয়াজ। এটা ভেজে নিয়েছি। এখন প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম গোটা জিরে এবং গরম মশলা। আর ওই যে সব কিছু ভেজে নিয়েছিলাম একটু আগে, পেঁয়াজ পেঁয়াজ মরিচ রসুন, ওটা ব্লেন্ড করে ওটাও দিয়ে দিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। এখন ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সব কিছুর গুঁড়ো, হলুদ, মরিচ এবং ভাজা জিরে, গরম মশলা। এটা ভালো করে মেখে নিয়ে ওই যে ব্লেন্ড করেছিলাম ওই পানিটুকুই দিয়ে দিলাম। এখন ভালোভাবে আবার নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি এবং যেটা মেইন এখানের ইনগ্রেডিয়েন্টস, ফেটানো টক দই এবং তার সাথে বাদাম বাটা, ওটা দিয়ে দিলাম। এখন বলক ওঠার পরে দিয়ে দিলাম সব বড়াগুলি আস্তে আস্তে করে। সবগুলো বড়া আমাদের দেয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ঢেকে দিচ্ছি। পানিটা যখন কমে আসবে তখন আরেকটু পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ এবং দুটো তেজপাতা। এটা এখন ভালোভাবে নাড়তে হবে, কারণ পানিটা শুকিয়ে গেলে আমাদের রান্না কমপ্লিট। অনেক পানি থাকায় আরেকটু সময় ঢেকে দিয়েছি এবং দিয়ে দিলাম ধনিয়া পাতা। দুই তিন মিনিটের মধ্যেই আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে নিব যেন নিচে লেগে না যায়। দেখুন আমাদের রান্না পুরোপুরি কমপ্লিট। এখন আমরা খাওয়ার জন্য রেডি। এভাবে রান্না করলে আপনার বাসার সবাই ভুলে যাবে যে এটা লাউ। Just try it.